এটা বয়ানী হুজুর একখান কেসো লারিতে ন বাংলার জমিন পুরো আগুন জ্বলিব দে, ঠিক না? কেরামতের কথা ইয়ান আর আর বয়ানী হুজুরে দুনিয়ারে দেখাই দিয়ে হন খন্ডিকে মরিব, হন খন্ডিকে তাইব, হন খন্ডিকে কেন হইব, এবং ওই না এই এনার কথা কেরামত। এটা কেরামত আকাশত বাসা হইতো না, জমিনত ডুবা হইতো না। হক্কানি রব্বানি আলেমের জবানে জিয়ান বার হইব ইয়ে নেই কেরামত। বড় করি এখন সুবহানাল্লাহ। আর আর কত কত মস্কারি করেন, নয় নয় হকিবে হক, জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক তাই যাবে কই, না হক ধ্বংস হয়ে যাবে কই, আশিক রাসূল আজীবন জিন্দা তাই যাবে কই। বড় করি এখন সুবহানাল্লাহ। কেরামত খদে উন আসমানত তুন কুজিয়া না বইতো নো। খেলার কানা নবীরে দাঁড়াইয়ে সালাম দিন নিয়ে এন্দুও নগর বেদাত মুসলমানের কদ দে, নবীর উম্মতই রিবে কদ দে, ঠিক নে? কিন্তু উগ্র যদি মন্ত্রী আইয়ে, মিনিস্টার আইয়ে, আমলা আইয়ে, সামসা আইয়ে, ইবেলাই ঘন্টাকে ঘন্টা লইদের মধ্যে ফোয়া কদুয়া খারা ঘরাই দিয়ে কোনো বেদাত নাই। হয়েছে কন নি? কোনো বেদাত নাই। নুরুন নবীরে কেন সালাম দিবে লেতিয়ে দে, বেদাত কন না? হর আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। রসুল পাক আসছে খুশিয়ে জুলুস বার কর কি, কি বার কর কি দিয়ে জুলুস। এত বড় ইমামুল আম্বিয়া যে আর আর নসিবে দরকি আর আইবে শুকরিয়া আদায় নগরগম না, একা বড় করে ক না গরিগম একখানা জুলুস বার কর কি দিয়ে নুরুন নবীরে সালাম দিতে বেদাত কন না। ওরা খদ দেন ঠেলা গাড়ি ফুরাই ফুরাই পাথর আনে দাঁড়ানো ফিড়ি ফেললেই, ঠেলা গাড়ি ফুরাই ফুরাই রে পাথর আনে দাঁড়ারে কিরি ফেললেই মারি ফেললাই আর ফরিবি নি ক এসো দরুদ শরীফ আর ফরিবি নি ক আরা কি দে এটা জুলুসত কি নাচি দে না। সবসে আওলা লাহামা সবসে বালা ইবে ফরি বেলে কি বহুত নেজাজ লুয়া ফরিবে না তো বড় করে ফরো না। সবসে আও লাহামা সবসে বালা अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे।
আলহামদুলিল্লাহ। কত বড় ইমামুল আম্বিয়া আর আর নসিবে কি দুনু জাহানের দুলা বলে কদ দে, দুনু জাহানের খনকদ দে দুলা এত তরক নুরুন নবী। মুনাফিকের লিখ চলেন না চলে। আর রসুল কর অমুকের ফো অমুক, অমুকের ফো অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক লেখেন না। আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের লিস্ট গড়ের গইতে গইতে 300 জন পার হইয়ে খসত কি এগুন কি হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, সাম্য জাম্য না, বেগুন মুনাফিক, দাড়ি টুপি আছে না, মিসওয়াক করে না, ফরি বাঁধে না, খোয়ালো টিলে পড়ে না, আরে বাপ রে বাপ, মুনাফিকের লিস্ট চলত দে 300 জন পার হইয়ে। আহা, আর রসুল পাক যে তো রওজা মুবারকত গিয়ে গই চলে গেলেন। তাই খনজ্ঞ মানুষ যদি মদিনান মারা যাইতো, লাশিবে মসজিদে নববীর নুয়াইতো না খ না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামুল মুসলিমিন ইবে হদে ওবা লাশ আইন না হদয়। তো হযরত ওমর হদে ও আব্দুল্লাহ ইবনে খুযাইফা ইয়ামানি তুমি কড়ে? ও ইমামুল মুসলিমিন আই আসি, I India আসি। হদে লিস্টি একখান রসুল পাকে গড়ি গেইল দে মোনাফেকের ইয়ান তোমার তা আছে না? হদে আছে তো। হদে ইবেন নাম মানে এটা কোনো আছে নি স এই স ইবেন নাম মান কোন এটা যদি মোনাফেকের লিস্টি দিবেন নাম থাকে তাহলে ইবে জানাজা পড়ন হারাম, জানাজা পড়ন হারাম। তাহলে জিন্দি ইন্দি জানাজা করলে দুন নদ্য ইটো কোনো রসুলুল্লাহ বিয়াদবি করি কিনি, মলই এখন আল্লাহর অলিল বিয়াদবি করি কিনি, ইবা ওলাদ রসুলুল্লাহ বিয়াদবি করি কিনি, আগে খবর লইবি ইবা আসল না নকল, সুন্নি না বাতেল, আগে খবর লইবে তারপরে জানাজা যাইবা দে, ঠিক না? ইয়ান হইলে বড় কথা। এনে কই আমার তো দুন নদ্য। দাড়ি টুপি ফাগরি মিসওয়া কাবা কাবা জুব্ব এগুন বেগুন আমল, নামাজ কালাম দাড়ি রাখন, জুব্ব ফিন্দন, ফাগরি ফিন্দন, অজ গরন, জগাত দন, দান গরন, এগুন বেগুন আমল। ইমান কি? ইমান হইলে জানতুন দয়াল নবীরে ভালোবাসন, ইমান হইলে জানতুন দয়াল নবীরে ভালোবাসন, ইয়ানের নাম হনা ইয়ানের নাম আরো বারো, ইয়ানের নাম ইমান। তো ইমান না তাইলে গাল ফুরাই না দাঁড়িয়ে তাইলে হইব না। ইমান না তাইলে এত রূপ লম্বা জুব্ব, এত রূপ ফাগরি বাঁধি লাইলে হইব না। এসে কও না। তাইলে এক নম্বর এ নামাজ কালাম, হজ যাকাত, দান গরণ, মিসওয়াক গরণ, এগুন বেগুন আমল। এগুন বেগুন কি? ইমান হইতে জানতুন দয়াল নবীরে ভালোবাসনার নাম ইমান। ইয়েন একমাত্র আছে রে সুন্নি হল। বহুজনে বহু সাহাবি হল শয়তান হল তালত বাজি সদুয়া মুনাফিকে গেলবি। রসুল বাগের পিছদি নামাজ পড়তো, বাদ দি যায় আন নবীর সমালোচনা করতো। এবার অদ মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকল মৃত্যু। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দার ক্লাস ফালে মিনান নার, মুনাফিকের জায়গা জাহান্নামের শেষ নিচে, মুনাফিকের জাহান্নামের শেষ নিচে গলাই এরে তারপরে কাফের হলে দিব দে। মুনাফিকের শাস্তি কাফের তুনো ভয়ানক। এই যে কননি, মুনাফিকের শাস্তি কাফের তুনো ভয়ানক। ইয়াল্লাই যে ব্যক্তি আর রসুল বাগের পিছুদি নামাজ পড়ি আবার বাদ দি যায় রসুল বাগের সমালোচনা করি, তৈরি বা সাহাবীর খাতারত আছে না, এবার মোনাফেকে গিয়ে গই, এবার কি হইয়ে মোনাফেকে গিয়ে গই। অনারার নাম মাত্র মাথা বলো কি আর নো নিলাম বইও আদব রক্ষা করো। তাই তার নবী কি করল, খদা আমি রসুল থাকাকালীন যদি মোনাফেক চিহ্নিত করে দিনা যাই তাহলে আর উম্মত হলে মোনাফেক চিহ্নিত না। রসুল থাকা অবস্থায় মোনাফেক হলে কি করে দিকে গিয়ে চিহ্নিত করে গিয়ে। আর রসুলের উগ্র সাহাবি হযরতে আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আন হইবারে ডাকিয়ে আন নবী কদে আই নবী থাকাকালীন একখান মোনাফেকের লিস্টি করো। বুঝাইতে পারেননি? রসুল থাকাকালীন মোনাফেকলের কি রে দেয়? মোনাফেক দিবে হিন্দু না, বৌদ্ধ খ্রিস্টান না, এবার দাড়ি টুপি ফাগরিওয়ালা মিশুয়া গলা, এবার বেড়াবা খাবা ফুরান নিয়ে, ঠিক নে? ইয়ে লিস্টি করে দেখার আরো বারো মোনাফেকের লিস্টি করে দে। অথচ রসুলের পিছনে নামাজ ফেরকি বাদ দি যায় রসুল পাকের সমালোচনা করি কি, রসুল পাক হলো বিয়াদবি করি কি, তৈলি ইবেন রসুলের দেইলো ইমান আছে না?
মোনাফেকের লিস্টি করে তখন আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আর নবী কদে মোনাফেকের লিস্টি করো। আই জাহাঙ্গীর হুজুরের সকল যে দুবো সামনে যা আছে বেগুন দেখি দি, পিছুদি কি আছে দেখিন নে। কিন্তু আর রসুল কদে ইন্নি আরা মালা তারাও না, আই নবী যা দেখি দুনিয়াত কেউ তা না দেখে। ওয়াসমাউ মালা তাসমাউ না, আই যা জানি আই যা উনি পৃথিবীর কেউ ইয়ান তা নুনে। আর তো উজু বানাই আইলে জুরানি আইলে উজু বানাই আইয়ের যদি খেতে জুরানি আই যে গই উজু আছে নাকি এই গই, কিন্তু আর নবী উজু বানাই আই গুম গেলে আর নবী দুনিয়ার চোখ এই দুনিয়া বন্ধ হইল, ভিতরের সমস্ত চোখ মোবারক খুলি যেত গই। ইয়াতাসাররাফু ফিল কওন, গোটা দুনিয়া আর নবী ভিতরের চোখ দিয়ে বিচরণ করত। ইয়াল্লাই আর উজু বানাইয়ে রে আয়ের যদি ঘুমায় যে গই উজু যাই গই, ঠিক না? আর নবী ঘুম গেলে উজু ন যায়। আর আর শরীর একখানা গামাইলে কেনি দুর্গন্ধ বার হয়, আর রসুল বা গামাইলে মেশকে আম্বরের খুশবু বার হয়। আতিয়াবু মির রিহিল মিসকি, মেশকে আম্বরের কি বার হয়? খুশবু বার হয়। বড় করে কও সুবহানাল্লাহ। আর রসুলের বয়স জিন্দেগি 63 বছর জিন্দেগি, তার নবীর শরীর মোবারকত কোনদিন মশা মাছি নবই। রসুল পাকের বয়সের জিন্দেগি কোনদিন মশা মাছি নবই। কেয়া মশা মাছি কদ আরা পায়খানা ফেসরাম নালা নর্দমাত বই হাসারার মধ্যে বসি, কারণ নুরুন নবী হইল মোতাখারাতুন তাতহিরা, পবিত্র। নুরুন নবীর শরীরত মশা মাছি কদ আরা এত বিয়াদব ন, আর আজ রসুল পাকের শরীর মোবারকত বৈষম এত বিয়াদব আরা ন, এত বড় পবিত্র নবীর শরীর তো আর তো বইবার কোনো ক্ষমতা নাই। বড় করে হ। কিন্তু রসুল পাকের শরীর মোবারকত বসতেন কি বসতে কইতে না মধুভোগ হয়েছে কি বড় করে হ মধুভোগ বসতো। তার নবী জিজ্ঞেস করে দাও মধুভোগ তোরা আই নবীর শরীর মোবারকত বই গিয়েছে তোরা রে সাহস দিয়ে কনে কত সাহস ইয়ান লই ফেলাই দিয়ে কত কেনে খদারা যেতে ফুলের বাগানত তুই লস আহরণ করি মধু ন কি লস, লসে গুণ তিতিয়ে, ফুলের লসে গুণ কি তিতিয়ে। খদ লজ্জা তা আহরণ করি বাসা তাই বেড টাইম মধ্যখানে যে জাঙ্গান ভাই একখান মুহূর্ত দেরি ন করি অন রসুলের উদ্দি দরুদ শরীফ পড়কি দিই। খনে কদ দেখুন মধুভোগে লস লইয়ে কি ফরকে দেয় রসুল বাগত দরুদ শরীফ পড়কে দেয়। বাসা পর্যন্ত যদ্দূর খালি জায়গা পাইয়ে দরুদ শরীফ পড়ি আই লসে গুণ যাতে গিয়ার ভিতরে ঢুকাই দিয়ে ওই গিয়ে দেখি রসুলের দরুদ শরীফের বদলতে রসুল পাকের দরুদ পাকের বদলতে লসে গুণ কি হইয়ে মধু হয়ে গিয়ে গই। ইয়াল্লাই খাঁটি মধু হ না, খাঁটি মধু যে ব্যক্তি খাইতে পের গে আর নবী ওদের 300 গান রোগের শেফ হইয়ে। খাঁটি মধু যে খাইতে গিয়ে 300 রোগের কি শেফ হইয়ে। বড় করে খ।
কে আগুন দরুদ শরীফ পড়াইনে মধুর ফজিলত। এটা বয়ানি হুজুর একখান কেসো লারিতে ন বাংলার জমিন পুরো আগুন জ্বলিব দে, ঠিক না? কেরামতের কথা ইয়ান আর আর বয়ানি হুজুরে দুনিয়ারে দেখাই দিয়ে হন খন্ডিকে মরিব, হন খন্ডিকে তাইব, হন খন্ডিকে কেন হইব, এবং ওই না এই এনার কথা কেরামত। এটা কেরামত আকাশত বাসা হইতো না, জমিনত ডুবা হইতো না। হক্কানি রব্বানি আলেমের জবানে জিয়ান বার হইব ইয়ে নেই কেরামত। বড় করে এখন সুবহানাল্লাহ। আর আর কত কত মস্কারি করেন, নয় নয় হকি বে হক, জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক তাই যাবে কই না হক ধ্বংস হয়ে যাবে কই, আশিক রাসূল আজীবন জিন্দা তাই যাবে কই। বড় করি এখন সুবহানাল্লাহ। কেরামত খাদে উন আসমানতুন কুজিয়া না বইতো নো খেলা কানা নবীরে দাঁড়াইয়ে সালাম দিন নিয়ে এন্দুও নগর বেদাত মুসলমানে কদ দে, নবীর উম্মতই রিবে কদ দে, ঠিক নে? কিন্তু উগ্র যদি মন্ত্রী আইয়ে মিনিস্টার আইয়ে আমলা আইয়ে সামসা আইয়ে ইবেলাই ঘন্টাকে ঘন্টা লইদের মধ্যে ফোয়া কদুয়া খারা ঘরাই দিয়ে কোনো বেদাত নাই। হয়েছে কন নি কোনো বেদাত নাই। নুরুন নবীরে কেন সালাম দিবে লেতিয়ে দে বেদাত কন না হর। আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। রসুল পাক আসছে খুশিয়ে জুলুস বার কর কি কি বার কর কি দিয়ে জুলুস। এত বড় ইমামুল আম্বিয়া যে আর নসিবে দরকি আর আইবে শুকরিয়া আদায় নগরগম না, একা বড় করে ক না গরিগম একখানা জুলুস বার কর কি দিয়ে নুরুন নবীরে সালাম দি দে বেদাত কন না। ওরা কদ দেন ঠেলা গাড়ি ফুরাই ফুরাই পাথর আনে দাঁড়ানো ভিড়ি ফেললেই ঠেলা গাড়ি ফুরাই ফুরাই রে পাথর আনে দাঁড়ারে কিরি ফেললেই মারি ফেললাই আর ফরিবি নি ক এসো দরুদ শরীফ আর ফরিবি নি ক আরা কি দে এটা জুলুসত কি নাচি দে না। সবসে আওলা ওয়ালা হামা সবসে বালা ইবে ফরি বেলে কি বহুত নেজাজ লুয়া ফরিবে না তো বড় করে ফরো না। সবসে আও লাহামা সবসে বালা अपने मौला का प्यारा हमारा नबी दोनों आलम का दुल्हा हमारा नबी सबसे।
আলহামদুলিল্লাহ। কত বড় ইমামুল আম্বিয়া আর আর নসিবে কি দুনু জাহানের দুলা বলে কদ দে, দুনু জাহানের খনকদ দে দুলা এত তরক নুরুন নবী। মুনাফিকের লিখ চলেন না চলে। আর রসুল কর অমুকের ফমুক অমুকের ফমুক অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক অমুকের ছেলে অমুক লেখেন না। আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের লিস্ট গড়ের গইতে গইতে 300 জন পার হইয়ে খসত কি এগুন কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না সাম্য জাম্য না বেগুন মুনাফিক দাড়ি টুপি আছে না মিসওয়াক করে না ফরি বাঁধে না খোয়ালো টিলে পড়ে না। আরে বাপ রে বাপ, মুনাফিকের লিস্ট চলত দে 300 জন পার হইয়ে। আহা, আর রসুল পাক যেতে রওজা মুবারকত গিয়ে গই চলে গেলেন। তাই খনজ্ঞ মানুষ যদি মদিনান মারা যাইতো লাশিবে মসজিদে নববীর নুয়াইতো না খ না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামুল মুসলিমিন ইবে হদে ওবা লাশ আইন না হদয়। তো হযরত ওমর হদে ওই আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি তুমি কড়ে? ও ইমামুল মুসলিমিন আই আসি I India আসি। হদে লিস্টি একখান রসুল পাকে গড়ি গেইল দে মোনাফেকের ইয়ান তোমার তা আছে না? হদে আছে তো। হদে ইবেন নাম মানে এটা কোনো আসেনি স এই স ইবেন নাম মান কোন এটা যদি মোনাফেকের লিস্টি দিবেন নাম থাকে তাহলে ইবে জানাজা পড়ন হারাম, জানাজা পড়ন হারাম। তাহলে জিন্দি ইন্দি জানাজা করলে দুন নদ্য ইটো কোনো রসুলুল্লাহ বিয়াদবি করি কিনি, মলই এখন আল্লাহর অলিল বিয়াদবি করি কিনি, ইবা ওলাদ রসুলুল্লাহ বিয়াদবি করি কিনি, আগে খবর লইবি ইবা আসল না নকল, সুন্নি না বাতেল, আগে খবর লইবি তারপরে জানাজা যাইবা দে, ঠিক না? ইয়ান হইলে বড় কথা। ওই আমার তো দুন নদ্য। দাড়ি টুপি ফাগরি মিসওয়া কাবা কাবা জুব্ব এগুন বেগুন আমল, নামাজ কালাম দাড়ি রাখন জুব্ব ফিন্দন ফাগরি ফিন্দন অজ গরন জগাত দন দান গরন এগুন বেগুন আমল। ইমান কি? ইমান হইলে জানতুন দয়াল নবীরে ভালোবাসন, ইমান হইলে জানতুন দয়াল নবীরে ভালোবাসন, ইয়ানের নাম হনা ইয়ানের নাম আরো বারো, ইয়ানের নাম ইমান। তো ইমান না তাইলে গাল ফুরাইনা দাঁড়িয়ে তাইলে হইব না। ইমান না তাইলে এত রূপ লম্বা জুব্ব, এত রূপ ফাগরি বাঁধি লাইলে হইব না। এসে কও না। তাইলে এক নম্বর এ নামাজ কালাম, হজ জকাত, দান গরণ, মিসওয়াক গরণ, এগুন বেগুন আমল। এগুন বেগুন কি? ইমান হইতে জানতুন দয়াল নবীরে ভালোবাসনার নাম ইমান। ইয়েন একমাত্র আছে রে সুন্নি হল। বহু জনে বহু সাহাবি হল শয়তান হল তালত বাজি সদুয়া মুনাফিকে গেলবি। রসুল বাগের পিছদি নামাজ পড়তো, বাদ দি যায় আন নবীর সমালোচনা করতো। এবার হদ মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকল মৃত্যু। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দার ক্লাস ফালে মিনান নার, মুনাফিকের জায়গা জাহান্নামের শেষ নিচে, মুনাফিকের জাহান্নামের শেষ নিচে গলাই এরে তারপরে কাফের হলে দিব দে। মুনাফিকের শাস্তি কাফের তুনো ভয়ানক। এই যে কননি, মুনাফিকের শাস্তি কাফের তুনো ভয়ানক। ইয়াল্লাই যে ব্যক্তি আর রসুল বাগের পিছুদি নামাজ পড়ি আবার বাদ দি যায় রসুল বাগের সমালোচনা করি, তৈরি বা সাহাবীর খাতারত আছে না, এবার মোনাফেকে গিয়ে গই, এবার কি হইয়ে মোনাফেকে গিয়ে গই। অনারার নাম মাত্য মাথা বলো কি আর নো নিলাম বইও আদব রক্ষা করো। তাই তার নবী কি করল, খদা আমি রসুল থাকাকালীন যদি মোনাফেক চিহ্নিত করে দি না যাই তাহলে আর উম্মত হলে মোনাফেক চিহ্নিত না। রসুল থাকা অবস্থায় মোনাফেক হলে কি করে দিকে গিয়ে চিহ্নিত করে গিয়ে। আর রসুলের উগ্র সাহাবি হযরতে আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আন হইবারে ডাকিয়ে আন নবী কদে আই নবী থাকাকালীন একখান মোনাফেকের লিস্টি করো। বুঝাইতে পারেননি? রসুল থাকাকালীন মোনাফেকলের কি রে দেয়? মোনাফেক দিবে হিন্দু না, বৌদ্ধ খ্রিস্টান না, এবার দাড়ি টুপি ফাগরিওয়ালা মিশুয়া গলা, এবার বেড়াবা খাবা ফুরাই নে, ঠিক নে? ইয়ে লিস্টি করে দেখার আরো বারো মোনাফেকের লিস্টি করে দে। অথচ রসুলের পিছনে নামাজ ফেরকি বাদ দি যায় রসুল পাকের সমালোচনা করি কি, রসুল পাক হলো বিয়াদবি করি কি, তৈলি ইবেন রসুলের দেইলো ইমান আছে না?
মোনাফেকের লিস্টি করে তখন আব্দুল্লাহ ইবনে খুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আর নবী কদে মোনাফেকের লিস্টি করো। আই জাহাঙ্গীর হুজুরের সকল যে দুবো সামনে যা আছে বেগুন দেখি দি, পিছুদি কি আছে দেখিন নে। কিন্তু আর রসুল কদে ইন্নি আরা মালা তারাও না, আই নবী যা দেখি দুনিয়াত কেউ তা না দেখে। ওয়াসমাউ মালা তাসমাউ না, আই যা জানি আই যা উনি পৃথিবীর কেউ ইয়ান তা নুনে। আর তো উজু বানাই আইলে জুরানি আইলে উজু বানাই আইয়ের যদি কেতে জুরানি আই যে গই উজু আছে নাকি এই গই, কিন্তু আর নবী উজু বানাই আই গুম গেলে আর নবী দুনিয়ার চোখ এই দুনিয়া বন্ধ হইল, ভিতরের সমস্ত চোখ মোবারক খুলি যেত গই। ইয়াতাসাররাফু ফিল কাউন, গোটা দুনিয়া আর নবী ভিতরের চোখ দিয়ে বিচরণ করত। ইয়াল্লাই আর উজু বানাইয়ে রে আয়ের যদি ঘুমায় যে গই উজু যাই গই, ঠিক নে? আর নবী ঘুম গেলে উজু ন যায়। আর আর শরীর একখানা গামাইলে কেনি দুর্গন্ধ বার হয়, আর রসুল বা গামাইলে মেশকে আম্বরের খুশবু বার হয়। আতিয়াবু মির রিহিল মিসকি, মেশকে আম্বরের কি বার হয়? খুশবু বার হয়। বড় করে কও সুবহানাল্লাহ। আর রসুলের বয়স জিন্দেগি 63 বছর জিন্দেগি, তার নবীর শরীর মোবারকত কোনদিন মশা মাছি নবই। রসুল পাকের বয়সের জিন্দেগি কোনদিন মশা মাছি নবই। কেয়া মশা মাছি কদ আরা পায়খানা ফেসরাম নালা নর্দমাত বই হাসারার মধ্যে বসি, কারণ নুরুন নবী হইল মোতাখারাতুন তাতহিরা, পবিত্র নুরুন নবীর শরীরত মশা মাছি কদ আরা এত বিয়াদব ন, আর আজ রসুল পাকের শরীর মোবারকত বৈষম এত বিয়াদব আরা ন, এত বড় পবিত্র নবীর শরীর তো আর তো বইবার কোনো ক্ষমতা নাই। বড় করে হ। কিন্তু রসুল পাকের শরীর মোবারকত বসতেন কি বসতে কইতে না মধুভোগ হয়েছে কি বড় করে হ মধুভোগ বসতো। তার নবী জিজ্ঞেস করে দাও মধুভোগ তোরা আই নবীর শরীর মোবারকত বই গেছি দে, তোরা রে সাহস দিয়ে কনে খদে সাহস ইয়ান লই ফেলাই দিয়ে খদে কেনে খদা আর যেতে ফুলের বাগানত তুই লস আহরণ করি মধু ন কি লস, লসে গুণ তিতিয়ে, ফুলের লসে গুণ কি তিতিয়ে। খদে লজ্জা তা আহরণ করি বাসা তাই বেড টাইম মধ্যখানে যে জাঙ্গান ভাই একখান মুহূর্ত দেরি ন করি অন রসুলের উদ্দি দরুদ শরীফ পড়কি দি খনে কর দেখুন মধুভোগে লস লইয়ে কি ফরকে দেয় রসুল বাগত দরুদ শরীফ পড়কে দেয়। বাসা পর্যন্ত যেদূর খালি জায়গা পাইয়ে দরুদ শরীফ পরি আই লসে গুণ যাতে গিয়ার ভিতরে ঢুকাই দিয়ে ওই গিয়ে দেখি রসুলের দরুদ শরীফের বদলতে, রসুল পাকের দরুদ পাকের বদলতে লসে গুণ কি হইয়ে মধু হয়ে গিয়ে গই। ইয়াল্লাই খাঁটি মধু হ না, খাঁটি মধু যে ব্যক্তি খাইতে পেরগে আর নবী ওদের 300 গান রোগের শেফ হইয়ে। খাঁটি মধু যে খাইতে গিয়ে 300 রোগের কি শেফ হইয়ে। বড় করে খ কে আগুন দরুদ শরীফ পড়াইনা মধুর ফজিলত।